রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন তিনটি Bike, দুইটি ব্ল্যাক কালার এবং একটি ব্লু কালার Bike. তো এই তিনটি বাইকের কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার প্রথমেই আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাফি ক্লিনিক, বগুড়া। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। জি, প্রথমে যদি ভিউয়ার্স জিক্সার ব্লু কালার বাইকটির টাঙ্কি লুকটি দেখায় আপনাদের এক নজরে দেখেন, কোথাও কোনো দাগ স্পট নাই, বাইকটি কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এ পাশে থেকে ইঞ্জিন লুকটি আপনাদের দেখায় এক নজরে, ইঞ্জিন লুকটি দেখে নেন, একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটির সামনের লুকটি আপনাদের দেখাই, সামনের লুকটি দেখে নেন, সামনের লুকটি, মাঠগার্ডটি, সামনে চাকা লুকটি, হাইড্রোলিক ডিস্ক সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এই পাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটির টাঙ্কির লুক আপনাদের দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখে নেন, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই বাইকটি কিন্তু। ইঞ্জিন লুকটি এক নজরে দেখে নেন, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটির পিছনে চাকার লুকটি আপনাদের দেখাই এখন। এই বাইকটির পিছনে চাকার লুকটি, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, পিছনে চাকার লুকটি দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে এই বাইকটি। তো ভিউয়ার্স, এই বাইকটির নাম্বারটি দেখাই, এই বাইকটি কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু 2020-এর মডেল,
অনলি 1,60,000 টাকা দাম।
এ পাশে আরেকটি Bike দেখতে পাচ্ছেন, Gixxer Monotone ব্ল্যাক কালার বাইকটি, এটা কিন্তু 2022-এর মডেল, 2022-এর মডেল, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক বাইকটি। এই বাইকটির সামনের হেডলাইটটি দেখায় আপনাদের এক নজরে দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে মাঠগার্ডটি, চাকার লুকটি দেখে নেন এক নজরে, হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স, এ বাইকটি এ পাশে থেকে যদি টাঙ্কির লুকটি আপনাদের দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি দেখে নেন, কোথাও কোনো দাগ স্পট নাই দেখতে পাচ্ছেন। ইঞ্জিন লুকটি দেখতে সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, একবারে আনটাচ অবস্থায়। তো ভিউয়ার্স, এই বাইকটির অপর পাশে থেকে যদি আপনাদের টাঙ্কির লুকটি এক নজরে দেখাই, টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই কিন্তু। এবার থেকে ইঞ্জিন লুকটি একেবারে আনটাচ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটির পিছনের লুকটি আপনাদের দেখাই এখন, এই বাইকটির পিছনের লুকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি কিন্তু সিঙ্গেল ডিস্ক, পিছনের চাকার লুকটি দেখে নেন এক নজরে, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায়, 2022-এর মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটির মডেলটি যদি আপনাদের জানাই, এই বাইকটি কিন্তু 2022-এর মডেল। এই বাইকটি কিন্তু প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,70,000 টাকা দাম, আস্কিং প্রাইস। এ পাশে আরেকটি Bike দেখতে পাচ্ছেন, Gixxer Monotone ব্ল্যাক কালার, এটাও কিন্তু সিঙ্গেল ডিস্ক Bike, এটা কিন্তু 22-এর গাড়ি। এবার একটি সামনের লুকটা আপনাদের দেখায় এক নজরে, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। সামনে মাঠগার্ডটি, দেখতে পাচ্ছেন এক নজরে সুপার ফ্রেশ, কোথাও কোনো দাগ স্পট বা কোনো কিছু নাই। সামনে চাকার লুকটি দেখে নেন এক নজরে, হাইড্রোলিক ডিস্ক। তো ভিউয়ার্স, এবার একটু এবার থেকে টাঙ্কির লুকটি আপনাদের দেখায়। এখন টাঙ্কির লুকটি দেখে নেন এক নজরে, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন। এবার থেকে ইঞ্জিন লুকটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখেন এক নজরে ইঞ্জিন লুকটি। এর পাশে থেকে যদি ভিউয়ার্স এবার একটি টাঙ্কির লুকটি আপনাদের দেখায়। এখন টাঙ্কির লুকটি দেখাই, দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই, নিখুঁত অবস্থায় কিন্তু বাইকটি রয়েছে। এবার একটু ইঞ্জিনটি দেখায় আপনাদের এখন। এই বাইকটির ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন লুকটি দেখায় এক নজরে। ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক, মিটারটি দেখে নেন বাইকটির মিটার। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি পিছনের চাকার লুকটি দেখায় আপনাদের এখন, পিছনের চাকার লুকটি দেখে নেন এক নজরে, পিছনের চাকার লুকটি। এই বাইকটির নাম্বার দেখতে পাচ্ছেন বগুড়ার ল হাফ টাকার নাম্বার। এটা কিন্তু 2022-এর মডেল। এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1 লক্ষ, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,75,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।